নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পের আজকের গল্প চুপি চুপি ভালোবাসা। বিকেলের শেষ আলোটা জানলার ফাঁক গলে এসে পড়েছে মেঘলার চুলে। জানলার ধারে বসে গল্পের বই পড়ছিল মেঘলা। হঠাৎ এক টুকরো কাগজ এসে পড়ল জানালার পাশে। লেখা ছিল, তোমার চুলে আলো পড়লে আমার মন গলে যায়, পাশের বাড়ির ছাদ থেকে। মেঘলা হেসে ফেলল। ছেলেটার নাম অরণ্য। প্রায়ই ছাদে উঠে গান গায়, মাঝে মাঝে হারমোনিকায় সুর তোলে। ওদের চোখাচোখি হয়, কিন্তু কথা হয়নি। এরপর প্রায়ই নতুন নতুন চিরকুট এসে পড়তে লাগলো। তোমার হাসিতে বসন্ত আসে, আজ সাদা শাড়িতে রাজহংসী লাগছিল, আর চুল খুলেছিলে কেন, আমার মনে ঝড় উঠেছে। মেঘলা একদিন লিখে বসল, ঝড় উঠুক, তবুও এই জানলার ধারে এসে দাঁড়াও কাল বিকেলে। পরদিন ছাদের দেয়াল ঘেঁষে দাঁড়িয়েছিল অরণ্য, আর মেঘলা চুপি চুপি জানালার পাশে। চোখে চোখ পড়তেই দুজনের মুখে একসাথে ফুটে উঠল এক নিঃশব্দ স্বীকারোক্তি। ভালোবাসা কখনো কখনো চিরকুটেই শুরু হয়, চুপি চুপি অথচ গম্ভীর সত্যর মতো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পের আজকের ছোট গল্পের বড় বার্তাটি হল, গম্ভীর সম্পর্ক প্রায় চুপি চুপি গড়ে ওঠে, একটু হাসি, একটি দৃষ্টি অথবা ছোট্ট একটা চিরকুটের মাধ্যমে।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।